Artificial intelligence enabled security system বলতে যা বোঝায়, এআই এনাবলড, তাতে দেখুন যেটা খুব সহজে বোঝার দর্শকদের, যে আমাদের এই মেলার ক্ষেত্রে বা যে কোনো ধরনের বড় ক্রাউডের ক্ষেত্রে ক্রাউডের চরিত্র অনুযায়ী আপনি রেল স্টেশনের ক্রাউড একরকম হয়, খেলার মাঠে ক্রাউড একরকম হয়, রথযাত্রার ক্রাউড একরকম হয়, গঙ্গা কুম্ভ মেলা বা গঙ্গাসাগরের ক্রাউড একরকম হয়। ফলে এই ক্রাউডের চরিত্র অনুযায়ী প্রথম ক্রাউড ডেন্সিটি মেজার করা, যেটা এমনিতে খুব কঠিন কাজ, পুলিশ অফিসাররা তাদের অভিজ্ঞতার ভিত্তিতে করে। কিন্তু যখনই আপনি এরিয়াল ক্যামেরা রাখছেন তখন হচ্ছে যে এই যে পার স্কোয়ার মিটার বা পার স্কোয়ার কিলোমিটারে এই ভ্যালুটা আপনার কাছে প্রতিনিয়ত কন্ট্রোল রুমে আসতে থাকে। এবং ভিড়ের ক্ষেত্রে দুটো জিনিস বোঝার, একটা জায়গায় যদি কিছু মানুষ দাঁড়িয়ে ভিড় করে এটার চরিত্র এক, আর যদি সেই মানুষগুলো চলতে থাকে তখন তার চরিত্র আর একটা। ফলে এই মুভিং ক্রাউড যেটা হচ্ছে এবং মুভিং ক্রাউড ডেন্সিটি কতটা ক্রস করলে বিপদ, সেটা কিন্তু এরকম নয় যে এখন অজানা নয়। ফলে এটা যখন রাত ভোর, এবং এটা আমি বলছি খুব পূর্ব পরিকল্পিত একটি ইভেন্ট, এরকম নয় যে হঠাৎ করে ঘটে গেছে। আপনি ধরুন 8 মাস আগে হাতরাসে যে ঘটনাটা ঘটেছিল সেটা হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা উত্তরপ্রদেশে, যে সেখানে 100-র বেশি লোক পদপিষ্ট হয়ে মারা গেল, একজন সাধু তার পা ছুঁতে গেছিল সবাই মিলে, ফলে সেখানে সেই সিকিউরিটি সিস্টেম ছিল না। কিন্তু it is well defined, অনেক আগের থেকে পরিকল্পিত, এবং কোন কোন দিনে বেশি ভিড় হবে এটা অবধি প্রত্যাশিত। এটা জানার পরও যে রাত্রে কন্ট্রোল রুমে যে বা যারা বসেছিলেন তারা কেন এই বিপদ বুঝেও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেননি?